ওয়ালাইকুম আসসালাম। পারুল আক্তার, চন্দ্রগঞ্জ। আমার বয়স ধরেন 55। আমার সমস্যা হয়েছে মানে প্যারালাইসিসের মতন স্ট্রোক করছি। স্ট্রোকের সাথে আমার এই মুখ বিয়ে হয়ে গেছে এদিকে, আর হাতেটা চলে গেছে, পাটা চলে গেছে। যাওয়ার পর থেকে আমরা ঢাকা ঢুকে অনেক জায়গা থাকাইছি গুটিনালারা। এরপর দি ঢাকা গেছি, আমরা করে গেছে মরা, ইয়ার নিচে কোনো চিকিৎসা নেই, কোনো চিকিৎসা করে না, বাড়ায় আলাই। এরপর আমি নিজে বলছি যে আমার বাড়িতে নিয়ে মারা গেলে বাড়িতে মারা যাবে, আমি এইখানে এই গোরস্থানে থাকতাম না। ঈশ্বরে কইছে রে ইয়াত লাইতে পারি, ইয়াত কিন্তু হারি না, উঠতে হারি না। তখন আমারে লই আইছে বাড়িতে, এ আমার নাতি আনছে চন্দ্রগঞ্জ, আগে বাড়ি একটু হেদিকে, দীর্ঘ বাড়ি চন্দ্রগঞ্জ। ইয়ে আনছে আর হুতরে একজনে আর সাইতে কয়, আজ আমার নাম বাবুল। তো কইছে বাবুল তোর শাশুড়ি বাইশ পাল্লা দিলে, তখন ঠিক আছে তুই জীবন আলো হাসপাতাল ইমাম হোসেন একটু দিয়া হাত দিলে টান এখন বাইশ। এই কথা কইছে আরে পরের দিন বিকেল সিরিয়াল দিয়েছে, এরকম বাইরে এক লোকে আবার হিয়ানে এত সিরিয়াল লিখতো, তো রনি নামে সে সিরিয়াল দিছে, দিছে হুতরে আর হুতরে বউ আর ওতাই সিএনসি করে নিছে, আর তা হোতাই নিয়ে গিয়ে দিনি আর হোতা মানে তো আর ট্রিটমেন্ট দিছে। ট্রিটমেন্ট ধর এক সপ্তাহ এক সপ্তাহ এক সপ্তাহ এইভাবে দিতে দিতে আল্লাহ দিলে হাতের বল দিছে, হাতের মধ্যে ব্যায়ামের বল দিছে, মুখ ম্যাসেজের গিয়ে দিছে, এইভাবে দিতে দিতে ইনশাআল্লাহ আল্লাহ রসুল আমরা আল্লাহ বালা করছে, হে উসুল্লাহ হে ধরি আল্লাহ দিলে আমি এই ওষুধকে অনেক রুগী হারাইছি, সব রুগী আল্লাহ দিলে ভালো হয়েছে, কোনো রুগী মানে বিফলে যায়নি। এই সময় আমি স্বর্ণগঞ্জ আল্লাহ দিলে ভালো হয়ে গেছি। আর এই মরিয়ান পুরো সংসার করি না না না, এখানে তো আমি সুস্থ হয়ে আছি, এখানে একদম মানে যায় দশ হয়ে গেছি, সিরিয়াস একটা সিরিয়াস হয়ে গেছি, কোনো লোক কয় না বাঁচছ, একটু হয়ে গেছি আর কি। এরপর মানে হুতরে দেন কইছে যে আর মাই বাইসবো ইনশাআল্লাহ, ইমাম হোসেনটা একটু একা দেখাইলে হে আল্লাহ কি করে দেয়া যাবে। বাবুল আমার দিলে টারাম জামাই তো লই গেছে ইয়ানো হোতাই ইয়ত করে লই গেছে ইয়ানো হিয়ার হিয়া ট্রিটমেন্ট চালানো শুরু আল্লাহ দিলে ইয়ান দিয়ে এত হাসপাতাল চলে এই দরিয়া এই ইয়ানো আসা যাওয়া করে এই জীবন আলো হাসপাতালে ইমাম হোসেন এখন বর্তমান আল্লাহ দিলে ভালো আছে।